হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গো জয় নিতাই। তো শ্রীমৎ ভগবত মহাপুরাণ যে চতুর্থ অধ্যায়, তো সেই চতুর্থ অধ্যায়ের আজকে আমি দ্বিতীয় পর্ব হিসাবে নিয়ে আসবো, অর্থাৎ গোকর্ণ উপাখ্যান। তার দ্বিতীয় পর্ব আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর এই গোটাগুটি একদম সম্পূর্ণভাবে পাঠটি আপনাকে কিন্তু কান দিয়ে শ্রবণ করুন। তো আগের পর্বতে যে যে অর্থাৎ সেই ব্রাহ্মণ যখন সে তার স্ত্রীকে অর্থাৎ অর্ধাঙ্গিনীকে যখন সেই ফলটি, যে মহাত্মাজি যখন সেই একটি ফল দেয় তার সন্তান হবার জন্য, সেই ফল যখন নিয়ে যায়, তো সেই ফল সে না খেয়ে নানা রকম যুক্তি দেখায় এবং নানা রকম মনে তার চিন্তা জাগে, খাবো না কী জন্য। তো লাস্টে কিন্তু সে বিবেচনা করে যে কি বললো যে আমি এটি খেলে আবার যে বন্দা খেলে যা হবে তার থেকে কি হবে, যে বন্দা নারী অর্থাৎ যে স্বামী যে সমস্ত নারী যে স্বামী নেই তারাই কিন্তু বেশি সুখী। এরপরের পর্ব এই তারপর থেকে শুরু করছি আমি। মনের মধ্যে এরকম নানা প্রকার কুচিন্তা করে যে ওই <clears throat> ফলটি সে খেলো না, অর্থাৎ মনের মনের মধ্যে অনেক রকম চিন্তা ভাবনা, কুচিন্তা, কুটিল প্রকৃতি যেহেতু ছিল, তো কুচিন্তা করার পরে কিন্তু সে ফলটি খেলো না। তো তার স্বামী এসে যখন জিজ্ঞাসা করলো ফল খেয়েছো, সে তখন বলে দিল হ্যাঁ খেয়েছি। যে একদিন তার বোন ঘটনাচক্রে তার বাড়ি বেড়াতে এলো, তখন সে তার বোনকে সমস্ত কাহিনী শুনিয়ে বলল যে আমার মনে মনে বড় দুশ্চিন্তা হচ্ছে, এই দুশ্চিন্তার ফলে আমি দিন দিন দুর্বল হয়ে পড়ছি, বলো তো বোন কি করা যায়? বোন বলল যে আমার পেটে সন্তান রয়েছে, এই সন্তানের জন্ম হলে আমি একে যে তোমায় দিয়ে দেব, যে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত গর্ভবতীর মতো যে গুপ্তভাবে সুখে বাস করতে থাকো। অর্থাৎ সে বলল, বোন যখন বাড়িতে এলো, সেই বোনকে যখন সমস্ত ঘটনা বলল, বুঝিয়ে বলল, তখন বোন বলল যে আমার যে গর্ভে যে সন্তান আছে সেটি হওয়ার পরে যে তোমাকে দিয়ে দেবো, ততদিন পর্যন্ত গর্ভাবস্থার মতো যেভাবে থাকে সেইভাবে সুখে তুমি বাস করো। তো তুমি যে আমার স্বামীকে কিছু টাকা পয়সা দিয়ে দিয়ে দিও, সে তোমাকে তার ছেলে দান করে দেবে। যে আমি এমনভাবে যে প্রচার করব যাতে সকলেই এই কথাই বলবে যে আমার ছেলে জন্মের ছয় মাসে মারা গেছে, আর আমি রোজও তোমার বাড়ি এসে তোমার ছেলেকে লালন পালন করতে থাকব। তুমি এখন পরীক্ষা করার জন্য এই ফলটি গরুকে খাইয়ে দাও। যে স্ত্রী সুলভ স্বভাববশত বোন যা বলল ব্রাহ্মণী তাই করলো। অর্থাৎ এই প্রতিশ্রুতি দেওয়ার পরে যে ফলটি সে ব্রাহ্মণ নিয়ে এসে রেখেছিল, খাওয়ার জন্য তাকে। তো সেটি আবার যেহেতু তার বোনের যে যে অর্থাৎ যখন সে হচ্ছে তার বাচ্চা হবে, অর্থাৎ সেই শিশু জন্মাবে, তাকে সে দান করে দিবে এবং তার বিনিময়ে তার যে স্বামীকে কিছু টাকা পয়সা দিলেই হবে। এবং ততদিন পর্যন্ত আমি যে হওয়ার পরেই সবাই বল জানবে যে ছ মাস যে যাবৎ বয়সের পরে সে মারা গেছে, যার জন্য কিন্তু যে দিদির বাড়িতে গিয়ে তার বাচ্চাকে লালন পালন করছে, এটি সবাই জানবে। তো তখন এই বলে কি করলো যে তাহলে তুমি গরুকে হচ্ছে অর্থাৎ খাইয়ে দাও এই ফলটি। যে শ্রী সুলভ স্বভাবত বোন যা বললো ব্রাহ্মণী তাই করলো। এরপরে যথাসময়ে ওই বোনের ছেলে হলো। তখন ছেলের বাবা চুপি চুপি এসে ব্রাহ্মণ পত্নী যে ধুন্ধুলিকে ছেলেটি দিয়ে দিল, চুপি চুপি এসে দিয়ে দিল ধুন্ধুলিকে। এদিকে সে নিজের প্রতি যে আত্মদেবকে বলল যে আমি নির্বিঘ্নে পুত্র প্রসব করেছি। এইভাবে যে আত্মদেবের ছেলে হয়েছে শুনে সকলেরই খুব আনন্দ হলো। তো তখন যে বোনের পত্নী অর্থাৎ বোনের যখন স্বামী চুপি চুপি এসে তার ধুন্ধুলিকে অর্থাৎ যে তার হচ্ছে দিয়ে গেল, অর্থাৎ তার বইয়ের যে দিদি তাকে যে দিয়ে গেল বাচ্চাটি, এবং সে বলল যে আত্মদেবকে বললো, তার স্বামীকে বললো, ধুন্ধুলির স্বামী আত্মদেবকে বললো কি যে আমি নির্বিঘ্নে আমি সন্তান প্রসব করেছি। তো পিতা ছেলের যে জাতকর্ম সংস্কার করে ব্রাহ্মণদের দান দিলেন এবং বাড়িতে গান বাজনা ও নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠান যে হতে লাগলো। তো ধুন্ধুলি তার স্বামীকে বলল যে আমার স্তনে তো দুধই নেই, তাহলে গরু বা অন্য প্রাণীর দুধে কি করে আমি এই বালককে মানুষ করব? যে আমার বোনের ইদানিং ছেলে হয়েছিল, সে তো মারা গেছে, তাকে ডেকে এনে এখানে রাখি, সে নিজের বুকের দুধ দিয়ে এই শিশুকে মানুষ করবে। তখন নিজের ছেলের মুখ চেয়ে আত্মদেবও তাতে রাজি হলেন। মাতা ধুন্ধুলি যে ছেলের নামও যে রাখলো এ ধুন্ধুকারী। তো কি বললো এখানে, মাতা ধুন্ধুলির নাম দিয়ে তার ছেলের নাম রাখা হলো ধুন্ধুকারী। এরপরে তিন মাস কেটে যাওয়ার পর সেই গরুটির মানুষের মতো একটি বাচ্চা হলো। অর্থাৎ সেই তিন মাস যখন গরুটি খাইয়ে দিয়েছিল ফলটি, তার তিন মাস কেটে যাওয়ার পরে গরুটির একটি বাচ্চা হলো। সেটি কি হলো যে মানুষের মতো একটি বাচ্চা হলো। সেই বাচ্চাটি সর্বাঙ্গ সুন্দর, দিব্য, নির্মল ও সোনার মতো যে কান্তিমান। যে তাকে দেখে ব্রাহ্মণের খুব আনন্দ হলো এবং তিনি নিজেই সেই বাচ্চার সব সংস্কার করলেন। এই খবর পেয়ে সকলেরই খুব আজ অবাক লাগলো এবং তারা ওই বাচ্চাকে দেখতে আসতে লাগলো।
যে তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, দেখো ভাই, আত্মদেবের কেমন সৌভাগ্যের উদয় হয়েছে, কেমন আশ্চর্য ব্যাপার যে গরুর পেটেও যে এইরকম দিব্যকান্তি ছেলে জন্মালো। যে দৈবযোগে এই গুপ্ত রহস্যের ব্যাপার কেউই জানতে পারল না। ছেলেটির কান দুটি গরুর কানের মতো দেখতে হওয়াতে আত্মদেব তার নাম রাখলেন গোকর্ণ। তার সেই ফলটি খাওয়ার ফলে যে গরু যে খেয়েছিল তার পেট থেকে মানুষের মতনই বাচ্চা অর্থাৎ প্রসব হলো। তো এবং তার কানগুলি ছিল কি যে গরুর মতো, গোমাতার মতো লম্বা লম্বা। তো সেই জন্য এখানে হচ্ছে আত্মদেব যে ধুন্ধুলির যে স্বামী অর্থাৎ সে আত্মদেব হচ্ছে ব্রাহ্মণ, সে তার নাম রাখলো হচ্ছে গোকর্ণ। এই হচ্ছে গোকর্ণ উপাখ্যান, এই সংশয় গোকর্ণ রাখলো। কিছুকাল অতীত হলে এই দুই বালক বড় হয়ে যুবক হলো। অর্থাৎ একদিকে কি হচ্ছে সেই ধুন্দুলির হচ্ছে বোনের ছেলে, আর একদিকে সেই ফল খাওয়া যে গরু যে বাচ্চা প্রসব করেছিল মানুষের মতো সেই ছেলে, দুটি ছেলে একসঙ্গে বড় হতে লাগলো। এবং তার মধ্যে কি হলো যে গোকর্ণ খুব বড় পণ্ডিত ও জ্ঞানী হলো। তার মধ্যে গোকর্ণ যে গরুর পেট থেকে যে বেরিয়েছে গোকর্ণ নাম রাখা ছিল, সে অনেক বড় ও পণ্ডিত ও জ্ঞানী হলো। কিন্তু ধুন্ধুকারী হলো একটি শয়তান। কিন্তু ধুন্ধুকারী হলো একটি শয়তান, যে ধুন্দুলি ছেলে ধুন্ধুকারী। তো সে ছল কপটের করে ফল না খেয়ে তার বোনের কাছ থেকে বাচ্চা নিয়ে সে যেহেতু এখানে মানুষ করতে থাকলো এবং এইভাবে আর কি, হ্যাঁ, তো সেই জন্যই কিন্তু সে হচ্ছে ধুন্ধুকারী হলো একটি যে শয়তান। সে যে স্নান ও শৌচাদি যে ব্রাহ্ম ব্রাহ্মণোচিত যে আচরণের বিন্দু মাত্র জানতো না এবং খাওয়া দাওয়ার তার কোনো বাচ বিচার ছিল না। তার মধ্যে ক্রোধ অতিশয় তীব্র ছিল। সব রকম খারাপ খারাপ জিনিস সে সংগ্রহ যে সংগ্রহ করে আনতো, মৃতদেহের স্পর্শ করা অন্নও সে যে অবলীলাক্রমে গ্রহণ করত। অর্থাৎ খারাপ খারাপ জিনিস সে সংগ্রহ করে নিয়ে আসতো। যারা হচ্ছে মৃত্যুবরণ করতো সেই মৃতের দেহে যে পরা থাকতো যে বস্ত্রাদি সেগুলোও কিন্তু আবার সে নিয়ে চলে আসতো। তো অপরের অপরের জিনিস চুরি করে চুরি করা এবং সকলের প্রতি দ্বেষ করা তার স্বভাব হয়ে গিয়েছিল। লুকিয়ে লুকিয়ে অন্যের বাড়িতে সে আগুন লাগিয়ে দিত, লুকিয়ে লুকিয়ে সে অন্যের বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দিত। অন্য লোকেরা যে সন্তানদের খেলার জন্য কোলে তুলে নিয়ে তাদের কুয়োর মধ্যে ফেলে দিত। অর্থাৎ অন্য লোকের যে সন্তান তারা যে খেলা, অর্থাৎ সে খেলার জন্য কি করতো যে কোলে তুলে নিয়ে কুয়োর মধ্যে ফেলে দিত। হিংসা তার কাছে এক মহা আনন্দের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। হিংসা তার কাছে এক মহা আনন্দের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। সর্বদা সে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাঘুরি করত আর দীন দুঃখী এবং অন্ধ যে আতুরদের অকারণে লাঞ্ছনা করত। সে অস্ত্রশস্ত্র নিয়ে দিন দুপুরে ঘোরাঘুরি করত এবং যারা অন্ধ দিন দুঃখী তাদের হচ্ছে সে লাঞ্ছনা করত। চণ্ডালদের সাথে তার বিশেষ বন্ধুত্ব ছিল। চণ্ডালদের যারা শ্মশানে থাকতো মরাপুরায়। চণ্ডালদের সাথে তাদের বিশেষ বন্ধুত্ব ছিল। তাদের মতো যে হাতে জাল নিয়ে কুকুরের পাল সাথে করে পশু পাখি শিকার করার জন্য ঘুরে বেড়াতো। হ্যাঁ, হাতে জাল নিয়ে যে কুকুর সঙ্গী নিয়ে করে নিয়ে হাতে জাল নিয়ে কুকুরের পাল সাথে নিয়ে যে পশু পাখি শিকার করতে বেরোতো বা ঘুরতে যেত আর কি, শিকার করার জন্য ঘুরতে যেত। বেশ্যাদের যে কুসঙ্গে পড়ে সে তার যে সমস্ত পৈতৃক সম্পত্তি উড়িয়ে দিল। একদিন বাবা মাকে মারধর করে বাড়ির সব বাসন কোসন নিয়ে চলে গেলেন। তো এইভাবে যখন সব ধনসম্পত্তি নষ্ট হয়ে গেল, তখন তার যে কৃপণ যে পিতা যে উচ্চস্বরে কেঁদে কেঁদে বলতে লাগলেন, এর থেকে তো ওর মায়ের বন্ধা থাকাই ভালো ছিল। অর্থাৎ এইসব ধনসম্পত্তি যখন সব নষ্ট হয়ে গেল, যে যা কিছু ছিল, এবং এই তখন তার কৃপণ পিতা উচ্চস্বরে কেঁদে কেঁদে বলতে লাগলো কি যে এর থেকে তার মায়ের অর্থাৎ ধুন্ধুলি তার মায়ের হচ্ছে বন্ধা থাকা, বাচ্চা না হওয়াই ভালো ছিল। কুপুত্র তো কেবল যে দুঃখদায়ী হয়, যে আমি এখন কোথায় যে থাকবো, কোথায় যাব, আমার এই সংকটে কে আমাকে উদ্ধার করবে? হায়, আমার তো এমনই বিপদ হয়েছে যে আমাকে হয়তো একদিন এই জন্যই প্রাণত্যাগ করতে হবে। সেই সময় পরম জ্ঞানী গোকর্ণ সেখানে এলেন এবং পিতাকে বৈরাগ্যের উপদেশ দিয়ে অনেক বোঝালেন। সেই সময় কি করলো, এই সমস্ত কথা যখন পিতা তার পিতা যে আর্তনাদ সে ভাবতে চিন্তা করতে লাগলো, সেই সময় গোকর্ণ গরুর পেট থেকে যে জমিয়েছিল ছেলে, তো সে গোকর্ণ এসে তাকে তার পিতাকে বোঝানোর চেষ্টা করলো এবং এই বৈরাগ্যের উপদেশ দিয়ে তাকে বোঝাতে লাগলেন। তিনি বললেন, হে পিতা, এই সংসার এই সংসার আসার যে এ কেবল দুঃখময় ও মোহ উৎপন্নকারী, ছেলে কার, ধনসম্পত্তি কার, স্নেহশক্ত মানুষ দিবারাত দিবারাত্র প্রদীপের মতো কেবল জ্বলতেই থাকে। সুখ তো ইন্দ্রেরও নেই, চক্রবর্তী রাজারও নেই, সুখ তো আছে কেবল বৈরাগী নির্জনবাসী মুনিদের মধ্যে। এখানে বললো পিতাকে কি বললো সেই ছেলে, যে গোকর্ণ বুঝাতে লাগলো যে সুখ কারোরই নেই, যেমন সেই রাজাদেরও নেই, এবং সেই হচ্ছে যে প্রদীপের মতো কেবল দিবারাত্রে কেবল জ্বলতেই থাকে, ইন্দ্রেরও নেই, চক্রবর্তী রাজারও নেই, সুখ তো কারো কাছে নেই, সুখ আছে একমাত্র বৈরাগী, অর্থাৎ বৈরাগী নির্জন যে বাসী যারা মুনি তাদেরই মধ্যে একমাত্র এই সুখ আছে। যে এ আমার ছেলে, এ অজ্ঞান ত্যাগ করুন, যে মোহ থেকে নরকপ্রাপ্তি হয়, এই শরীর তো একদিন নষ্ট হবেই, তাই সব কিছু ছেড়ে যে বনে গিয়ে থাকুন, সব কিছু ছেড়ে দিয়ে বনে গিয়ে থাকতে বলছে হ্যাঁ তার পিতাকে।
গোকর্ণের কথা শুনে যে আত্মদেব বনে যাওয়ার জন্য তৈরি হলেন এবং তাকে বললেন যে বাছা, বনে গিয়ে আমার কি করা উচিত বিস্তারিতভাবে আমাকে সেই কথা বলো। অর্থাৎ গোকর্ণকে তার পিতা বলল যে বাছা, যে বনে গিয়ে আমার কি করা উচিত সে বিষয়ে আমাকে বিস্তারিত বলো। যে আমি অত্যন্তই মূর্খ, আজ পর্যন্ত কর্মবশত স্নেহ পাশে বদ্ধ থেকে পঙ্গুর মতো এই সংসার রূপী অন্ধরূপেই পড়ে রয়েছি। তুমি বড়ই দয়ালু, এখান থেকে আমাকে উদ্ধার করো। গোকর্ণ বললেন, হে পিতা, এই দেহ হাড় মাংস আর রক্তের পিণ্ড, এর প্রতি অহং বুদ্ধি আপনি ত্যাগ করুন এবং স্ত্রী যে পুত্রদের উপরে কখনো মমতা করবেন না। এই সংসারকে সর্বদা যে ক্ষণভঙ্গুর রূপে দেখবেন, সংসারের কোনো জিনিসকেই স্থায়ী মনে করে তাতে অনুরাগ আসক্তি করবেন না। একমাত্র বৈরাগ্য রসের রসিক হয়ে যে ভগভক্তিতে যে নিরত থাকুন। অর্থাৎ এই সংসারের কারো প্রতিই মায়া করবেন না এবং কিছুরই কোনো জিনিসেরই মায়া করবেন না, স্ত্রী পুত্র সন্তানিতে মায়া করবেন না, কারো কিছু না করে শুধুমাত্র একমাত্র বৈরাগ্য রসের রসিক হয়ে ভগবত ভক্তিতেই হচ্ছে তাকে যে নিরত থাকতে বলা হচ্ছে। তো সেই উপদেশ দিচ্ছে তার ছেলে। তো ভগবত ভগবত ভজনই সর্বশ্রেষ্ঠ ধর্ম, নিরন্তর তাই নিয়ে থাকুন। আর অন্য যাবতীয় লৌকিক ধর্ম ত্যাগ করুন, সর্বদা যে সাধু ব্যক্তিদের সেবা করুন, কোনো রকম যে ভোগ বাসনার পাশে বদ্ধ হবেন না এবং যত তাড়াতাড়ি সম্ভব অপরের দোষগুণ বিচার করা ত্যাগ করুন, করে একমাত্র যে ভগবত সেবা এবং ভগবতী কথার রসই পান করতে থাকুন। অর্থাৎ যে কোনো কিছুই আপনি আর ভোগ করার বাসনা পাশে থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব হয় যে অপরের দোষগুণ বিচার করা ত্যাগ করে দিন এবং একমাত্র ভগবত সেবা ও ভগবতী যে যে কথা রস সেটি পান করার চেষ্টা করুন। তো পুত্রের এই উপদেশে প্রবাহিত হয়ে যে আত্মদেব গৃহত্যাগ করলেন এবং বনে গমন করলেন। যদিও তার বয়স তখন ষাট বৎসর যে অতিক্রম হয়েছিল, তবুও বুদ্ধি প্রখরতা যে পুরোপুরি ছিল। বনে গিয়ে দিনরাত ভগবানের সেবা পূজা করে আর নিয়মিত ভগবতের দশম স্কন্ধ পাঠ করে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেন। কি হলো? পুত্রের সেই অর্থাৎ গরুর পেট থেকে যে পুত্র যে বেরিয়েছিল, জন্ম হয়েছিল, তার তার নাম ছিল যে যে গোকর্ণ, ঠিক আছে। আর ধুন্ধুলি, ধুন্ধুলি তার পত্নী, অর্থাৎ যে তার পত্নীর যে হচ্ছে ধুন্ধুলি পেট থেকে যেটি হয়েছিল ধুন্ধুমার, তো সে তো শয়তান ছিল। এবার যে গুরুর পেট থেকে যে যে বাচ্চাটি জন্ম ছিল তাকেই সে লাস্টে উপদেশ দিল যে এই সমস্ত ত্যাগ করে, সব কিছু ত্যাগ করে আপনি বনে গিয়ে থাকুন, বনে গিয়ে গিয়ে যে শ্রীকৃষ্ণের অর্থাৎ ভগবত সেবা করুন এবং যে শ্রীকৃষ্ণের আরাধনা করুন, আর হচ্ছে এই হচ্ছে বনে গিয়ে দিনরাত ভগবানের সেবা ও পূজা করে থাকেন। হ্যাঁ, তো নিয়মিত ভাগবতের এই দশম স্কন্ধ পাঠ করে তিনি কিন্তু যে নিয়মিত দশম স্কন্ধটি পাঠ করেছিল নিয়মিতভাবে, তো এই পাঠ করেই তিনি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু লাভ করতে পেরেছিল। তো এটি হলো গোকর্ণের হচ্ছে উপাখ্যান, অর্থাৎ গোকর্ণের যে কাহিনী সেটি। তো ভগবতের দুটি পার্টে এখানে পার্টে ভাগ করা হলো, পর্বতে ভাগ করা হলো, শুনলেন। তো সেই হচ্ছে রাজার এখানে অর্থাৎ ব্রাহ্মণের কথা, আর মহাত্মা যে বলেছিল তার কথা এখানে বলা হলো। এবং কিভাবে এটা হচ্ছে গোকর্ণের উপাখ্যান, সেটি গোকর্ণ কিভাবে তার জন্ম হলো, কি জন্য গোকর্ণ উপাখ্যানটি নাম হলো সেটি, অর্থাৎ গরুর পেট থেকে যেহেতু প্রসব হয়েছিল সেই ফল খাওয়ার পরে সেই জন্য কিন্তু এই সন্তানটির যেহেতু মানুষের মতো হয়েছিল সেই জন্য কিন্তু নাম যে রাখা হয়েছিল গোকর্ণ, নাম দেওয়া হয়েছিল তার গোকর্ণ। তো সেই গোকর্ণই তাকে উদ্ধার করলো। এইভাবে হচ্ছে এই কলিযুগে সেই হচ্ছে আত্মদেবকে উদ্ধার করেছিল এই পথে নিয়ে এসে আর কি। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভগবদ গীতা সকলে পাঠ করবেন আর শ্রবণ করবেন, এবং প্রত্যেক দিন আপনারা পাঠ ও শ্রবণ করার চেষ্টা করুন। সঙ্গে থাকুন, আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন এবং কান দিয়ে শ্রবণ করুন। ভালো লাগলে জয় রাধে, জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে আরও এই সমস্ত পাঠ আমি প্রচুর নিয়ে আসবো, কীর্তন আছে সেগুলো নিয়ে আসবো, সব কিছু কিন্তু পেতে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।